মারো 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 মারো।
মারা হয়েছে। আরেকটা কই?
কত বড় ভয়ানক সাপ আপনাদেরকে দেখাই। অনেক বড় দুটো সাপ কিভাবে খেলতেছে, তারা কিন্তু ভয়ানক। এই যে দেখেন, আল্লাহ, দেখছেন কিভাবে খেলতেছে আপনাদেরকে দেখাই।
সাইকেল থুয়ে আইসো,
এই যে সাপ দুটা আসলে কাছ থেকে দেখলে বুঝতে পারতেন কত বড়, অনেক বড় সাপ।
সাইকেল থুয়ে আইসো।
এ ভাই, এ ভাই, এ ভাই, আগতে, এ বাবা আগতে মারিস না।
হ্যাঁ, আরো দুই চারজন লাগবে তারপর।
আরো আরো দুটো নাটি আসুক বাবা, আরো দুটো নাটি আসুক।
আরো দুটো লাঠি বের করে।
ওরে খোদা, কত বড় সাপ। আচ্ছা, এগুলো সাপকে ডারাই সাপ বলা হয়। এরা মানুষের জন্য ক্ষতিকর। এখানে মানুষ চাষাবাদ করে এই জমিগুলোতে। এদেরকে না মারলে অবশ্য মানুষের বিপদ হতে পারে। চিন্তা করছেন কত বড় সাপ।
আসলে এত বড় সাপ আমার জীবনের প্রথম আজকে দেখা।
ওরে আল্লাহ।
আসলে কি করব,
মামা নাটি নিয়ে আসো, মামা নাটি নিয়ে আসো, দুটো নাটি নিয়ে আসো, দুইটা নাটি নিয়ে আসো। এ আসিয়েন না। কত বড় সাপ।
লোক আস্তে আস্তে পালা আছে, ওরা মরবে, ওদের মরার জন্য ওরা
হ্যাঁ, ওরে বাবা, কিভাবে খেলতেছে তারা, দীর্ঘ সময় ধরে খেলতেছে।
ওটা কাই ভেবা রে?
তাদের মিলন মেলা খেলা শেষ হবে কখন জানি না।
এ এগুলো ডারাস সাপ, ডারাস।
আর একটা করে,
এ কত বড় ফারুক ভাই দেখছো? হ্যাঁ,
এটা তো বিশাল বড়।
পানির ডাঙ্গত মরবে না তো, পানির ডাঙ্গাইলে মরবে না।
কত বড় সাপ। পানি ডাঙালে মরবে না? না,
না।
এ নিচত নামা লাগবে, নিচে। আর ভয় লাগে চাচা, ভয় লাগে। কত বড় দেখছেন, খেয়াল করছেন
এ মামু একটু এসো, উপর দিয়ে টান লাগবে।
চাচা? দেখেন চাচা, পানি বল, পানির বল আমার স্পিড আছে।
উড়ান
মারো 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 মারো।
মারা হয়েছে। আরেকটা কই?
ও দুইটা খালি খেলা খেলাছে অনেকটা থেকে।
একটা গেছে, একটা মরছে না, একটা মরছে। ও দুইটা ঢুকে গেছে।
আরে এইটুকু না দুইটা এটা খাইলে তো শুধু হামা দেখে গেছি।
ওখানে ফাইল আছে।
আহা,
এটা আফসোস তো, এটা আফসোস তো থেকে যাবে। এই একটা।
দুইটাই ভেতরে ঢুকে গেল।
না হলে আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা থেকে গবেষণা করিস।
তোমরা এতক্ষণ থেকে মারবে পারে সাতটা।